আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। যদিও অসুস্থ, তারপরেও আলহামদুলিল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ আছি ভালোই। একটু ঠান্ডা লাগছে। যাই হোক, আমি একটা কাজ করি, কয়েকদিন যাবত একটা কাজ পাইছি, তো এটার জন্য কিছু কিছু বাড়িতে যেতে হয় আর কি। ওই সময় দেখলাম কি কিছু, মানে আপনারা হয়তো বা জানেন তো অর্থশুমারির যে কাজ, তো বই মানে সারাদিন তো বাসায় একা একাই আছি, টুকটাক কাজ করলে তো সমস্যা নাই। তো ধরেন কাজ করার মুহূর্তে কিছু কিছু বাড়িতে দেখলাম, মানে বাড়িতে তো ঢুকাই যায় না আসলে, কিছু কিছু গ্রাম অঞ্চল বা এলাকা ঘুরলে বোঝা যায় যে মানুষ কত কষ্টে আছে। আর মাঝে মাঝে এসব কাজ কিছু কিছু মানুষের করা দরকার, মানুষের অবস্থা পরিস্থিতি বোঝার জন্য। ধরেন একটা বাড়িতে পাঁচ ছয়টা ঘর, পাঁচ ছয়টা ঘরের মধ্যে একজনের অবস্থা খুব খারাপ। তা আপনি দেখেন, মানে ওরা হয়তো বা ফোন ইউজ করে না বা বাড়িতে নাই, কিন্তু পাঁচটা ঘরের মধ্যে আপনি চারটা ঘরের নাম্বার চারজনের কাছে পাবেন, কিন্তু চারজনের কাছে আপনি ওই যে গরিব লোকটা আছে যে ওনার নাম্বার নাই। কিন্তু আপনি আবার আরেক জায়গায় দেখবেন যে গরিব লোকটার কাছে ওই চারজনের নাম্বার আছে, বড় লোক চারজনের নাম্বার আছে যাদের টাকা পয়সা আছে, কিন্তু ওই যে যাদের টাকা পয়সা আছে তাদের কাছে ওই গরিব মানুষটার নাম্বার নাই। দেখেন মানুষ অথচ একই বাড়িতে বসবাস করে, পাশাপাশি ঘর, অথচ তাদের নাম এই মানুষের নাম্বার তাদের কাছে নাই। মানে অদ্ভুত হয়ে গেলাম আমি এই দুই দিন কাজ করাতে বুঝতে পারছি যে আসলে গরিবের কোনো দাম নাই এই দুনিয়াতে। গরিবরে মানুষ দেখতে পারে না, যে প্রতিবেশী ঘরের সাথে ঘর, এর নাম্বারটা নাই, জয়টা বাড়িতে গেলাম সেম কাহিনী। আইরে গরিব আর ধনী সব কিছু তো আল্লাহ তৈরি করছে, আল্লাহ সৃষ্টি করছে, এত ভেদাভেদ। আমি অবাক হয়ে গেছি এই বিষয়টা দেখা, যে গরিবরা আসলে কোনো জায়গায় গরিবের দাম নাই। যে একসাথে একসাথে বাস করে, একসাথে পাশাপাশি ঘর, তারপরেও যার মূল্য নাই, এই মানুষ বাহিরে কোন জায়গায় কোন জায়গায় গিয়ে কে মূল্য পাইবো আমার তো মনে হয় না। মরে গেলে সবাই তো ধরেন এই মাটির নিচেই থাকতে হয়। তো কি জন্য এত আল্লাহ জানে, এত ইগো, এত অহংকার, এত কিছু টাকা পয়সা। আসলে আল্লাহ চাইলে তো মানুষের কতক্ষণ লাগে এইসব ধ্বংস করতে, মানে কাইরা নিতে কতক্ষণ লাগে ধ্বংস না। সবাই হোক দোয়া করি, কিন্তু এই যে গরিবদেরকে এত অবহেলা করা ঠিক না। ওরাও একটা সময় ঘুইরা দাঁড়াইতে পারে, যে ওদের ফোন নাম্বারটা পর্যন্ত তাদের কাছে নাই। হ্যাঁ রে টাকাওয়ালা মানুষ, আপনারা এরকম কেন করেন জানি না।
যাই সব কিছু তো আপনাদের ইচ্ছা, কিন্তু এরকম করা ঠিক না। আপনারা সবাইরই মূল্যায়ন করতে জানেন, কিন্তু আপনি যদি গরিব মানুষরে মূল্যায়ন করতে না জানেন তাহলে আপনি কি ধরনের মানুষ? অনেক মানুষ চিনলাম এই এক দুই দিনে, অনেক মানুষ চিনলাম, বুঝতে পারলাম যে আসলে মা পড়াশোনা করলেই যে মানুষ মানুষের মতো হয় না। যাদের ভিতরে গরিব মানুষরে দেখার মতো বা তাদের নাম্বার যদি আজকে দেখার মতো যাদের মন মানসিকতা নাই, ওরা কীরকম মানুষ, ওদের ফোন নাম্বারটা পর্যন্ত তাদের কাছে নাই, তারা যে কীরকম মানুষ ধরেন আমার বুঝ হয়ে গেছে। যাই হোক, এত কিছু বলার আমার দরকার নাই, কিন্তু আপনারা কেউ এরকম কইরেন না। গরিব যারা তাদের পাশে থাকবেন, বুঝছেন? কারণ মানুষের প্রয়োজনে তো মানুষ পাশে থাকে। তো গরিব হয়েছে দেখে কি হয়েছে, ওর টাকা পয়সা নাই, হাত পা তো আছে, আপনারা সাপোর্ট দিবেন, তাহলেই তো ওই মানুষটা আর ওর নিজের এত গরিব ভাবে না, একটু সাহস পায় বাঁচতে দুনিয়াতে। এ আর কি, কিছু বলার না, এটাই বললাম যে মানুষ কীরকম যে হইতে পারে।